জমি কেনাবেচা করতে বা নিজের ভোগ দখলে থাকা জমি সম্পর্কে জানতে ওই জমিটির খতিয়ান বা পর্চা সম্পর্কে জানা অত্যন্ত জরুরি। আজকে আমরা জানব খতিয়ান বা পর্চা কি, কত ধরনের এবং কোন খতিয়ান বা পর্চা বেশি গ্রহণযোগ্য, খতিয়ান বা পর্চা কোথায় পাবেন। আপনি ঠিক এই মুহূর্তে যে জায়গাটিতে অবস্থান করছেন সেই জায়গাটি কোনো না কোনো মৌজার অধীনে, এর একটি দাগ নম্বর রয়েছে, একটি নির্দিষ্ট বাউন্ডারি রয়েছে এই জায়গাটির, এবং এই জায়গাটির কোনো না কোনো মালিক রয়েছে, এই জায়গাটির একটি খাজনার বিবরণ রয়েছে। আর এই সব কিছুর বিবরণ যেই কাগজটিতে লিপিবদ্ধ থাকে সেটাকেই বলা হয় পর্চা। এই পর্চা তৈরি করা হয়েছে বিভিন্ন সময়ে করা বিভিন্ন জরিপের মাধ্যমে। তো প্রথমে আসি, পর্চা বা খতিয়ান কি? খতিয়ান হচ্ছে একটি লিগ্যাল ডকুমেন্ট বা সরকারি কাগজ, যেখানে কোনো জমির মালিকানা, কোনো জমির পরিমাণ, কোনো জমির দাগ নম্বর, মৌজা নম্বর ইত্যাদি বিবরণ যে কাগজটিতে থাকে সেটাই হচ্ছে মূলত পর্চা বা খতিয়ান। এ পর্যন্ত 4 ধরনের সার্ভে হয়েছে এবং এই সার্ভের উপর ভিত্তি করে খতিয়ান বা পর্চা তৈরি হয়েছে। তো সর্বপ্রথম যে খতিয়ানটা তৈরি হয়েছে বা যে সার্ভেটা হয়েছে সেটাকে বলা হয় ক্যাডাস্ট্রাল সার্ভে। প্রথম সার্ভেটা হয়েছে ব্রিটিশ আমলে, অর্থাৎ 1888 থেকে 1940 সাল পর্যন্ত যেই ভূমি জরিপ চালানো হয়, এটা ম্যাসিভ আকারে এবং এটা ছিল সবচেয়ে সর্ববৃহৎ ভূমি জরিপ এবং এটা ছিল উপমহাদেশের প্রথম ভূমি জরিপ। এই যে কোনো মামলা, জমি সংক্রান্ত যে কোনো মামলার নিষ্পত্তির জন্য আসলে যেহেতু এটি প্রাথমিক দলিল বা প্রাথমিক জরিপ, এই জরিপে কিন্তু সর্বশেষ আইন আদালতের মাধ্যমে সর্বশেষ এই সিএস জরিপে বা সেন্ট্রাল সার্ভে বা ক্যাডাস্ট্রাল সার্ভের এই জরিপের যে খতিয়ান, সেই খতিয়ানটাই কিন্তু দেখা হয়। তো এই খতিয়ানটা করা হয়েছিল বঙ্গীয় যে প্রজাস্বত্ব আইন, সেই আইনের অধীনে। তারপর আসি যে পাকিস্তান আমলে যে জরিপটি হয় সেটাকে বলা হয় স্টেট অ্যাকুইজিশন। 1950 সালে জমিদারি প্রথার যে বিলুপ্ত হয়, 1950-এর এই জমিদারি অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের অধীনে 1956 সালে এই স্টেট অ্যাকুইজিশন বা এসএ জরিপ চালানো হয়, যেটাকে বলা হয় এই জরিপের মাধ্যমে যে রেকর্ডটা আমরা পাই বা যেই খতিয়ানটা আমরা পাই সেটাকে বলা হয় এসএ খতিয়ান। এই খতিয়ানটা খুব অল্প সময়ে খুব দ্রুত গতিতে করা হয়। আসলে এই জমিদারি অধিগ্রহণের পরে জমিদারদের কাছ থেকে কাগজপত্র নিয়ে একরকম টেবিলে বসে এই জরিপটি পরিচালনা করা হয়।
এজন্য এই জরিপটিকে টেবিল জরিপ বলা হয়। খুব দ্রুত গতিতে এই আমিন বা যারা সার্ভেয়ার তারা কিন্তু এই জরিপটি পরিচালনার জন্য মাঠ পর্যায়ে যাননি, এজন্য এটিকে টেবিল জরিপ বলা হয়। যাই হোক, এই জরিপটির প্রচুর ভুল ত্রুটি পরবর্তীতে ধরা পড়ে বা এই জরিপটির গ্রহণযোগ্যতাটা তেমন নেই। তারপরে আসে 1968 সালে হয় আরএস রেকর্ড বা রিভিশনাল সার্ভে, যেটাকে আসলে যেহেতু নাম শুনে বোঝাচ্ছে যেহেতু রিভিশনাল বা এটাকে রিভাইজ, আগের সব রেকর্ডকে রিভাইজ করে এই রেকর্ডটা করা হয়, এজন্য কিন্তু এটা মোটামুটি বর্তমানে জমির নামজারি বা খারিজ করতে এই আরএস রেকর্ডটাই সবচেয়ে বেশি গ্রহণযোগ্য হিসেবে ধরা হয়। তো আরএস রেকর্ডের পরে আসে সিটি জরিপ বা বাংলাদেশ সার্ভে বা বিএস জরিপের অধীনে যেটা বাংলাদেশ মহানগর, ঢাকা মহানগর কেন্দ্রিক যে সার্ভেটা করা হয় সেটা হচ্ছে সিটি জরিপ বা বিএস সার্ভের অধীনে। তারপরে এখন বাংলাদেশ ডিজিটাল সার্ভে চলছে বা এই সার্ভেগুলো আসলে চলমান বিভিন্ন সময়। এখন কথা হচ্ছে যে আরেকটা সার্ভে আছে যেটা দিয়ারা জরিপ বলা হয়, যেটাকে ডিআরআর সার্ভে বলা হয়। ওটা আসলে মূলত ওই দরিয়া জরিপ বলা হয়। এটাকে কোনো জলাশয় বা জলাভূমির মাঝখানে জেগে ওঠা চর বা নতুন ভূমি যদি চিহ্নিত হয়, সেক্ষেত্রে ডিসি অফিসের অধীনে, ডিসির অধীনে এই একটা জরিপ পরিচালনা করা হয়, সেটাকে বলা হয় দিয়ারা জরিপ। এই যে এই পর্চা বা খতিয়ানগুলো আমরা কোথায় পাবো? এটা আমাদের ইউনিয়ন ভূমি অফিস, এসিল্যান্ড অফিস বা ডিসি অফিসে আমরা এই ডিসি অফিস থেকে আমরা এই খতিয়ানগুলো পেতে পারি। কিছু টাকা ফি দিয়ে, সরকারি ফি দিয়ে আমরা এই খতিয়ানগুলো তুলতে পারি। তো এটা হচ্ছে যেটা হাতে লিখে যে খতিয়ানটা তৈরি করা হয় সেটা মূলত ইউনিয়ন ভূমি অফিস থেকে করে, এটাকে মাঠ পর্চা বলা হয়। আর যদি এই খতিয়ান বা পর্চা যদি মানে রেকর্ড রুমের যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ওনার স্বাক্ষরে খতিয়ান তৈরি হয়, সেক্ষেত্রে এটাকে বলা হবে যে সার্টিফাইড কপি বা সার্টিফাইড যে খতিয়ান সেটা। তো আজকের মতো এই পর্যন্তই। খতিয়ান সম্পর্কে আজকে জানানোর চেষ্টা করলাম। আজকের মতো এই পর্যন্ত বিদায়। Thanks for watching.